আপনার মনের মানুষ, আপনার পছন্দের মানুষ আপনাকে ফোন দিতে বাধ্য। সে যদি আপনাকে ব্লক করে দেয়, সে যদি আপনার প্রতি অভিমান করে, সে যদি আপনার সঙ্গে লড়াই করে, সে যদি আপনার সঙ্গে ব্রেকআপ করে দেয়, আপনাকে ফোন দিতে বাধ্য। শুধু আপনারা এই নকশাটিকে লিখে আপনারা যেই বালিশে আপনি ঘুমান সেই বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ সে যেই কান্ট্রিতে থাকুক না কেন, যেই এলাকাতে থাকুক না কেন, আপনার জন্য ছটপট করবে এবং আপনাকে ফোন করতে সে বাধ্য হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী মনের মানুষকে ফিরিয়ে আনার, অভিমান ভাঙার, ব্লক থেকে আনব্লক করার এমনই একটি পাওয়ারফুল amol শেয়ার করব। শুধু আপনারা এই তেলেসমাতির নকশাটিকে লিখে আপনারা যেই বালিশে ঘুমান সেই বালিশের নিচে রেখে দেবেন, বাস আপনার মনের মানুষ আপনার জন্য ছটপট করবে। আপনার মনের মানুষ যদি আপনাকে ব্লক করে দেয়, আনব্লক করে দেবে, সে আপনাকে ফোন দিতে বাধ্য হয়ে যাবে। সে যেখানেই থাকুক না কেন আপনাকে ফোন দিতে সে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই নকশাটিকে কিভাবে লিখবেন, কেমন করে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার পছন্দের মানুষ আপনাকে ফোন করতে বাধ্য হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে ফোন দেন, হুজুর আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। অনেকজন ভাইয়া ফোন দেয় যে আমার স্ত্রী আমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে গেছে। এরকম অনেক অনেক মানুষ আমাকে ফোন দেয়, যার কারণে আমি সেই দিকে লক্ষ্য করে এই আমলটা আপনাদের মধ্যে শেয়ার করছি। যদি আপনার মনের মানুষ আপনাকে ব্রেকআপ করে দেয়, আপনাকে ব্লক করে দেয়, আপনার সঙ্গে লড়াই করে, আপনার সঙ্গে ঝামেলা করে, শুধু আপনি এই নকশাটিকে লিখে আপনি আপনার বালিশের নিচে রেখে দিবেন, ইনশাআল্লাহ সে আপনাকে ভালোবাসবে, সে আপনাকে ইজ্জত করবে, সে আপনার প্রতি পাগল হয়ে যাবে, সে আপনার জন্য ছটপট করবে, সে আপনাকে আদব ও এহতেরাম করবে। প্রিয় শ্রোতাবিন্দু, এটা মহিলা এবং পুরুষ উভয়ই করতে পারেন। কোনো মহিলা কোনো পুরুষের জন্য করতে পারেন এবং কোনো পুরুষ কোনো মহিলার জন্য করতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, আপনার মনের মানুষ, আপনার পছন্দের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার সঙ্গে লড়াই করছে, ঝামেলা করছে, আপনাকে ব্লক করে দিয়েছে, আপনার সঙ্গে কথা বলে না, আপনার সঙ্গে ব্রেকআপ করে দিয়েছে, তাহলে অবশ্যই আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই তেলিসমাতি নকশাটি ব্যবহার করবেন বা প্রয়োগ করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা করতে হবে। আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কোনো গরিব ও মিসকিনকে সাদকা করবেন, অথবা আপনার আশেপাশে বা আপনার এলাকাতে কোনো যদি এতিমখানা থাকে সেখানেও আপনি সাদকা করবেন। কত করবেন সেটা আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করে দেবেন। অনেক মানুষ আমাকে কমেন্ট করে যে হুজুর সাদকাটা কি নিজের মধ্যে করলে হবে? অবশ্যই আপনি নিজের মধ্যে করেন, অপরের মধ্যে করেন, যারা অসহায় গরিব, যারা জরুরতমান, যাদের প্রয়োজন তাদেরকে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি সাদকাটা দিয়ে কমপ্লিট করলেন তাহলে জুম্মার দিন আর সোমবার, ঠিক আছে, শুক্রবার আর সোমবার, ঠিক আছে, জুমার দিন এবং সোমবার, এই দুটা দিনের মধ্যে যে কোনো একদিনে আপনারা ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে একটু খুশবু লাগিয়ে উজুর সহি কিবলার দিকে আপনারা মুখ করে বসবেন এবং একটা সাদা কাগজের উপরে কালো রঙের পেন দিয়ে আপনারা এই নকশাটিকে এভাবে লিখবেন।
সর্বপ্রথম আপনারা ষোলোখানার একটা ঘর বানাবেন, ঠিক আছে? সাদা কাগজে কালো পেন দিয়ে একটা ষোলোখানার ঘর বানাবেন। দেখেন আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেভাবেই বানাবেন, ঠিক আছে? কোনো সমস্যা করার প্রয়োজন নেই। দেখুন এরকম করেই বানাবেন, ঠিক আছে? তারপরে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে? তারপরে আমি যেরকম করে করছি সেরকম করে করবেন, কোনো সমস্যা নেই। যদি আপনার লাইন টেড়াবেড়া হয় কোনো সমস্যা নেই, ঠিক আছে? এরকম করেই বানাবেন। সর্বপ্রথম আপনি এখানে সাত আট ছয়, ঠিক আছে, লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে মিম, এখানে হা, এখানে হা, এখানে বে, এখানে তা, ঠিক আছে? প্রথমে এখানে লিখবেন মিম, এখানে হা, হা, বা, তা, ঠিক আছে, লিখে দিলেন। আবারও লিখবেন মিম, হা, হা, বা, তা, ঠিক আছে, হয়ে গেল, লিখে দিলেন। এখানে হয়ে গেল। এবারে এখানে চলে আসবেন, এখানে লিখবেন নাইন নাইন নাইন, ঠিক আছে, হয়ে গেল আপনার। এখানে লিখবেন আপনি এবারে এখান থেকে আপনি এই ঘরটাই লিখবেন, এই ঘরটাতে আপনি লিখবেন জিরো ওয়ান nine nine, ঠিক আছে, এরকম করে লিখে দেবেন, ঠিক আছে। তারপর আপনি এখানে চলে আসবেন, এখানে ওয়ান ওয়ান নাইন নাইন, ঠিক আছে, হয়ে গেল। তারপর আপনি এখান থেকে এখানে চলে যাবেন, এখানে টু ওয়ান নাইন নাইন, তারপরে এখানে চলে আসবেন থ্রি ওয়ান নাইন নাইন, হলো। তারপরে এখানে চলে আসবেন ফোর ওয়ান নাইন নাইন, হয়ে গেল। দেখুন আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, লেখা লেখা কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে আল হুব, এমনি করে আল হুব লিখে দিবেন। ফালা মানে ফালা মানে আপনি যাকে আপনি আপনার যে মানুষটাকে আপনি আপনার জন্য পাগল করতে চাইছেন তার নাম, তারপরে সে যদি মহিলা সে যদি হয় তাহলে বিনতে, ঠিক আছে। আর যদি এটা পুরুষ হয়, প্রথমের ফালা যদি পুরুষ হয় তাহলে বিন হবে এখানে, ঠিক আছে, এটা আমি বলে দিলাম, হলো। তারপরে আপনারা আলা হুব, তারপরে আপনার নিজের নাম ফালা বিন ফালা, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই যে এই ফালাতে যদি মহিলার নাম হয় তাহলে এখানে বিনতে হবে, আর যদি পুরুষের নাম হয় বিন হবে। অনুরূপ এখানেও প্রথম ফালা যদি ছেলে হয় বা পুরুষ পুরুষ হয়, এই এই নামটা যদি পুরুষের নাম হয়, ফালার জায়গাতে যদি পুরুষ হয় এখানে বিন হবে, আর যদি এটা মহিলা হয় তাহলে এখানে বিনতে হবে। এটা কিন্তু আপনার মোকাম্মাল হয়ে গেল।
নকশাটিকে আপনারা সুন্দর করে ফোল্ড করে নেবেন। দেখছেন আমি যেভাবে করেছি ঠিক এভাবেই আপনারা নকশাটাকে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনি যেই বালিশে ঘুমান মাথা দিয়ে, সেই বালিশের নিচে রেখে দিবেন। দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার মনের মানুষ, আপনার পছন্দের মানুষ আপনাকে ফোন দিতে বাধ্য হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সে যেখানেই থাকুক না কেন, কোনো অন্য কান্ট্রিতে অথবা অন্য কোনো এলাকায় যেখানেই থাকুক না কেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ফোন দিতে বাধ্য হয়ে যাবে, সে আপনার কাছে মাফও চাইবে। সুবহানাল্লাহ, এইটার এতটা পাওয়ার। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে করবেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন। আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যিনারাই এই ভিডিওতে প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে যিনারাই একটা দরুদে পাক লিখবে এবং নেক উদ্দেশ্য নিয়ে তোমার প্রতি একিন ও বিশ্বাস রেখে যিনারাই এই আমলটা করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাথে। আল্লাহ তুমি তাদের মনের মানুষকে ফিরিয়ে দাও।
আমিন ইয়া রব্বুল আলামিন। প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনাদের যদি বুঝতে কোনো রকমের অসুবিধা হয় তো আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।